আজকে প্রায় উনিশ বছর পরে আল্লাহ আমাকে আবার তৌফিক দিয়েছেন এই নিজের ভূমিতে ফিরে আসার বগুড়াবাসী নিজের ঘরে এসে কি বলবো আসলে আমি নিজেও একটু তাল হারিয়ে ফেলেছি নিজেও অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছি আমি সেই জন্য নির্বাচনী জনসভা বক্তব্য রাখার কথা কিন্তু কি বক্তব্য আমি রাখব ঠিক আমি নিজেও বুঝে পাচ্ছি না ঘরের মানুষের কাছে তো বলবার কিছু নেই আছে কিছু ঘরের মানুষের কাছে বলবার প্রিয় বগুড়াবাসী এর আগে যখন আমি দেশে ছিলাম আজকে থেকে উনিশ বছর আগে কম বেশি এখানে প্রত্যেকটা মানুষ যারা সেদিন আমার বয়সে ছিলেন বা আমার থেকে একটু ছোট ছিলেন বা আমার থেকে বড় ছিলেন আমি অনেক নতুন প্রজন্মের মানুষকে দেখছি তারা হয়তো তখন অনেক ছোট ছিল হয়তো আমাকে দেখেছে বা দেখে নাই অনেকেই কিন্তু যারা সেদিন আমাকে দেখেছিলেন এবং সেই স্মৃতি মনে আছে নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বগুড়া সদর সহ সমগ্র জেলায় মানুষের প্রয়োজনে যেই কাজগুলি করা দরকার ছিল আমরা চেষ্টা করেছি সব কাজগুলো কম বেশি করার জন্য হয়তো আমরা একশো পার্সেন্ট সাকসেসফুল হইনি কিন্তু যতটুকু পেরেছি সরকারের আইন কারণ রীতিনীতির মধ্যে থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি সেদিন এই বনানি মাটি রাস্তায় বলুন এই যে চওড়া রাস্তায় বলুন শহীদ রহমান মেডিকেল কলেজ বলুন গ্যাসের লাইনের কথা বলুন এরকম আরও বিভিন্ন উন্নয়নের কাজের কথা বলুন না কেন যা যা মানুষের প্রয়োজন আমরা চেষ্টা করেছি এই বগুড়াতে কাজগুলো করার জন্য বগুড়াটি ছিল আমার কাছে একটি মডেল জেলার মতন কারণ একটি মডেল জেলার মতন কারণ আমি সব সবসময় চিন্তা করতাম যে বাংলাদেশের আট তেষট্টি জেলাকে কীভাবে দিন যদি আল্লাহ সুযোগ দেয় কোনোদিন যদি আল্লাহ রহমত দেয় তাহলে ওই তেষট্টি জেলাতে বাকি যে তেষট্টিটা জেলা আছে বগুড়া বাদ দিয়ে সেই তেষট্টি জেলাকে কিভাবে সাজাবো এই কাজগুলো আমি বগুড়ায় করতাম